কেউ আজ পর্যন্ত তো কয় নাই যে আমার ভালো হয় নাই। Akbar Kabiraj সারা হোল পৃথিবীর নাম করা। আমার নাম যদি ভালো না হয়তো, চিকিৎসা ভালো আল্লাহ না করতো, তাইলে কেন মানসি আমার ভিডিওগুনি বিক্রি কইরা এই যে নতুন নতুন নাম্বার বসাই দিয়া ভাইরাল হইয়া তারা টেকা খাইতেছে, দুর্নাম আসতেছে আমার। তা আমার চিকিৎসা ভালো না হয়তো কারণ না, তাহলে তারা আমার ভিডিওগুনি নকল কইরা তারা টাকা খাইবো, কারণটা কি? অবশ্যই দেখছে যে অন্য কবিরাজে কামান, এই কবিরাজের সবটাই আল্লাহর রহমতে ভালো হয়, এই কারণে এই বদমিশ পানাগুনি আমার খাতে করছে সকলে মিলে।
আপনার সঙ্গেও একটা প্রতারণা করা হচ্ছে যে নাম্বার বসিয়ে একটা বদনাম ছড়ানো বা একটা অবিশ্বাস তৈরি করা। তা এই যে এই বিষয়গুলো তো আসলে মানুষকে কিভাবে বুঝাইবেন আপনি?
ওটা মনে করেন বোঝানো, ওটা আল্লাহ তারা বিচার করবো, আল্লাহর কাছে বিচার দেবো, আল্লাহ তাদের ফল দেখাবো। কারণ সোজা মানুষের যদি দুর্নাম ভাই করে অথবা ভেজাল করে, আল্লাহ তার ভেজাল করাই দিব।
হ্যাঁ, এইগুলা কি আপনি দেন যে কালা জাদু করেন, জাদু টোনা বা জিন চালান?
পারে না, এটা অনেক বহুত কঠিন ব্যাপার। এটা এত হস্তায় যদি হইতো তাহলে সবাই কবিরাজি করতে পারতো।
আচ্ছা, সেটাই।
বহুত বাও স্বামী স্ত্রী অমিল আছে, বাধ্য করা এইগুলি সঠিকভাবে আছে, তাও সবাই পারে না। এই বাধ্য করা জিনিসটা অনেক কঠিন জিনিস, এটা আর মুখের কথাই সব সমাধান হয় না।
আচ্ছা,
আর সবাই, আমি শিখছি, আমি উস্তাদের কাছে শিখছি, সে ছিল সত্যবাদী, এই মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা হারাম পয়সা সে খায় না।
কোথা থেকে শিখছেন? জি। আচ্ছা আচ্ছা।
আমিও তাই করি, ওষুধের যা খরচ হয় চালানোর মাধ্যমে তাই নেই, তাছাড়া বাড়তি কোনো টাকা নেই।
বিদেশ আছে, স্ত্রী প্রক্রিয়া করতেছে বা এইগুলা কি থেকে কোনো ইয়া করতে পারেন?
আছে আছে আছে, হ্যাঁ সব আছে, ও কাজে বাধা বড় আছে। আপনার যদি সঠিক বানে নিতে পারেন আল্লাহর রহমতে একশো পার্সেন্ট ভালো হইব। হ্যাঁ, তদবির আমার কাছে আছে, সব ধরনের চিকিৎসা আছে ইনশাল্লাহ, একশো পার্সেন্ট শিওর কইতে পারি আছে সঠিকভাবে, বেসঠিক নেই আমার কাছে।
দুনিয়ায় এত পেশা থাকতে তা আপনি এই পেশাটা কেন বেছে নিলেন?
আমি নিচে কিছু নিয়ে গিয়ে অনেক লোক কান্দাকাটি করে, ভালো হয় না, আল্লাহ তাআলা সবাই রাতে তো সবটা মাফ করে না।
জি।
নিচে কিছু নাকি আমার কাছে যদি একটা লোক আল্লাহ নবীর উম্মত ভালো হয়, অথবা আমি দোয়া পামু, নাম পামু, শিখছি, প্রচার করুক, সবকিছু দশজনে ভালো হইব, নাম পামু, এইটাই চাই আমি, বড় কিছু চাই না, দোয়াটাই চাই বেশি।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ ভালো করবো, ভালো করার মালিক আল্লাহ।
আপনার কাছে কোন ধরনের রোগী আসলে বেশি ফোন দেয় বা কারা আসলে বেশি আসে?
আমার কাছে ফোন দেয় অবাধ্যকে বাধ্য করা, প্রেম প্রীতি করতে শেখ খাইছে, অবায় মনের মানুষ কাছে পাওয়ার আছে, আপনার অবাধ্যকে বাধ্য করা আছে, প্রসঙ্গ দুর্বল শিখছে, নারী মহল্লায় পারে না অথবা বউ থাকতে চায় না, এই রোগের ব্যাপারে বেশি আসে, অথবা যোগাযোগ করা আছে, আপনার ট্যামার হয়, আবার বিভিন্ন ধরনের আর কি, এই যত গোপন রোগ আছে আল্লাহর রহমত আমার কাছে বেশি হয় আর কি এইগুলি আমার শিখে।
হ্যাঁ, হুম, বেশি আসে। আচ্ছা আচ্ছা। তা আপনি গ্রামে না থেকে ঢাকায় গিয়ে এগুলো চিকিৎসা করলে তো আরো বেশি প্রচার হতো, বেশি ভালো হতো।
না ঢাকা যামু কি দেখেন না, ঢাকায় যামু কেমনে, রোগী এই কবিরাজের টেবা টেবা কইরা নইছে আদালে খাদালে হইয়া, এখন ওকে বিশ্বাস করবো না আমারে বিশ্বাস করবো? কারণ ওই ভোং ভাং দেখে একটু দাম দেখ, তসবি গলায় জিগি টানে, হাতে মালা কয়রা ময়রা লাগাইছে, অভাব নাই কে, শালো কাপড় লাল কাপড় দিয়ে মা এলাইছে, ত্রিশূল হাতে নইছে, চিমটা হাতে, বিভিন্নটা হাতে দিয়ে মনে করতেছে হ্যাঁ মনে করে দর্শক ভাইয়েরা মনে করে এরা না জানি কত জাদু জানে, কত চিকিৎসা জানে, ভালো হয়ে যাবো নগদ, আসলে কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ।
ওরা হলো ভং বাং সাজ দিয়ে চিকিৎসার প্রতারণার ভাবে কইরে গোয়া মাইরা জায়গা চলে ফটাস, মানে বেইমানি করা। আর ভালো লোকের ভাত নাই। আর যদি আমরা এবার সাধারণ ভাবে কই যে আমার কাছে আসেন, দূর হ্যাঁ সাজ নাই কাজ নাই, হে কি চিকিৎসা করব, বিশ্বাস করবো না।
সেটাই,
আর যদি তজমি গলায় রাখি এক বোঝা, এই কবজ গলায় রাখি, মনে করেন কয়রা ময়রা দেই, এটা হ্যাঁ বিশাল বড় ওঝা হয়ে গেছি আমি, আসলে বল কিচ্ছুই না।
মানুষ মনে করবে বিশাল বড় দরবেশ।
ওটা হলো একটা ভং ভাং সাজ দিছে। সাজে কি কোনো কাজ হইব? কোনো কাজ হইব না। আল্লাহ তারে ভালো না করে, সাজে কিছু নাই। সাধারণ মানুষের কাছে যাইবেন, আল্লাহ তারে ভালো করবো, সাজে কিছুই নাই।
সেটা আসলে মানুষের উপরটা না দেখে ভিতরের গুণটা দেখে আসলে যাচাই বাছাই করা উচিত।
এই যে মাজারের মনে করেন মাজারের দুর্নাম কইরা এই সাধু সন্ন্যাসী সাইজে মনে করেন এই যে অনেকজনে মালা মুলা পৈতা মইতা গলায় দিয়া জিগি টাইনা ভালো ভালো অলিগে দুর্নাম করবেন নিছে, প্রতারণা করবেন নিছে, অলিগে নাম বেঁচে খাইবেন নিছে, এটা কি মানুষের কাম করতেছে? এটা আল্লাহ তাকে গজব দিব না? এই যে মাজারে থাকতেছে কতজনের এইটা ডাকাতির মতো টাকা গুনি ছিনাই করে নিতেছে চিকিৎসার কথা কইয়া, আর ভালো ভালো লোকের মানে অসম্মান হইতেছে, দুর্নাম।
সেটাই সেটাই।